শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর গণিতের তথ্য ও উপাত্ত অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষার জন্য কমন উপযোগী একটি সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। এখানে সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে বলা হয়েছে, তোমাদের বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর ওজন কেজিতে নিম্নে দেওয়া হলো। এখানে নিচে বিদ্যালয়ের পঁচিশ জন শিক্ষার্থীর ওজন কেজিতে উপাত্ত আকারে দেওয়া হয়েছে। এখন চলো আমরা দেখে নেই এ উদ্দীপকের আলোকে কয়ের প্রশ্নটিতে কি বলা হয়েছে। প্রথমে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উপরের উপাত্তগুলো কি ধরনের এবং কেন। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে কিন্তু উপাত্তগুলোর সংখ্যাগুলো এলোমেলোভাবে দেওয়া হয়েছে। তার মানে উপরের উপাত্তগুলো অবিন্যস্ত উপাত্ত, কারণ উপাত্তগুলোর মানের ক্রমানুসারে সাজানো নয়। এখন চলো আমরা দেখে নেই ক্ষয়ের প্রশ্নটিতে কি বলা হয়েছে। প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তো শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে পরিসর নির্ণয় করতে হবে। আর আমরা জানি পরিসর মানে হচ্ছে উপাত্তের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো প্রথমে আমরা উপরের উপাত্তগুলো থেকে উপাত্তের সর্বোচ্চ মান পাই তেষট্টি এবং সর্বনিম্ন মান পাই চল্লিশ। এখন উপাত্তের পরিসর হচ্ছে উপাত্তের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো এখানে উপাত্তের সর্বোচ্চ মান হচ্ছে তেষট্টি এবং সর্বনিম্ন মান চল্লিশ। আমরা এখানে তেষট্টি থেকে চল্লিশ বিয়োগ করে পাই তেইশ, আর তেইশের সাথে এক যোগ করে পাই চব্বিশ। এখন আমাদেরকে এখানে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরতে বলা হয়েছে, সুতরাং শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। তো এখানে পরিসর হচ্ছে চব্বিশ আর শ্রেণীব্যাপ্তি পাঁচ। চব্বিশকে পাঁচ দিয়ে ভাগ করে আমরা পাই চার দশমিক আট, তার মানে শ্রেণী সংখ্যা হবে পাঁচটি। অতএব নির্ণেয় শ্রেণী সংখ্যা পাঁচটি। শিক্ষার্থীরা এখন চলো আমরা দেখে নেই সবশেষ গয়ের প্রশ্নটিতে কি বলা হয়েছে। প্রশ্ন গয়ে বলা হয়েছে চল্লিশ থেকে শুরু করে উক্ত শ্রেণী সংখ্যা হিসেবে গণসংখ্যা নির্ণয়ের সারণী তৈরি করো। এখানে উক্ত শ্রেণী সংখ্যা বলতে আমরা খ হতে যে শ্রেণী সংখ্যা পেয়েছি, অর্থাৎ পাঁচটি শ্রেণী সংখ্যা দিয়ে সারণীটি তৈরি করতে হবে। এখানে নিচে পাঁচটি শ্রেণী সংখ্যার সাহায্যে একটি সারণী তৈরি করা হয়েছে। আমরা এখন এই সারণীতে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন করব। আমরা শুরু করব চল্লিশ থেকে, আর যেহেতু শ্রেণী ব্যবধান পাঁচ, আমরা যদি গণনা করি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এরপর চুয়াল্লিশের পরবর্তী সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ। একইভাবে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। এরপর পরবর্তী সংখ্যাটি হচ্ছে পঞ্চাশ। একইভাবে আমরা পাবো চুয়ান্ন। পরবর্তী সংখ্যাটি পঞ্চান্ন, আর পঞ্চান্ন থেকে গণনা করে আমরা পাবো উনষাট। এরপর ষাট, আর ষাট থেকে গণনা করে আমরা পাবো চৌষট্টি। এখন চলো আমরা টেলি চিহ্নগুলো বসিয়ে নেই। এখানে প্রথমে রয়েছে তেষট্টি, আর তেষট্টি যেহেতু ষাট থেকে চৌষট্টির মধ্যে পড়ে তাই আমরা এই ঘরে দাগ দিব। এরপর রয়েছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন হবে এই ঘরে। এরপর ছেচল্লিশ, ছেচল্লিশ হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। এরপর রয়েছে সাতান্ন, সাতান্ন হবে পঞ্চান্ন থেকে উনষাটের ঘরে। এরপর বাহান্ন, বাহান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। এরপর সাতচল্লিশ, সাতচল্লিশ হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। এরপর ছেচল্লিশ, ছেচল্লিশও হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। এরপর তিপ্পান্ন, তিপ্পান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। এরপর রয়েছে আটান্ন, আটান্ন হবে পঞ্চান্ন থেকে উনষাটের ঘরে। এরপর চুয়ান্ন, চুয়ান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। এরপর রয়েছে আটচল্লিশ, আটচল্লিশ হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। এরপর রয়েছে একান্ন, একান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। এরপর একচল্লিশ, একচল্লিশ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশের ঘরে। এরপর রয়েছে তেতাল্লিশ, তেতাল্লিশও এই ঘরে। এরপর চুয়ান্ন, চুয়ান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নের ঘরে। এখন এই ঘরে কিন্তু আমরা ইতোমধ্যে চারটি দাগ দিয়েছি, তাই আমরা পঞ্চম দাগটি দিব কোনাকুনিভাবে। এরপর রয়েছে বাষট্টি, বাষট্টি হবে ষাট থেকে চৌষট্টির ঘরে। এরপর রয়েছে একান্ন, একান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। এরপর তিপ্পান্ন, তিপ্পান্ন এই ঘরে।
এরপর রয়েছে সাতচল্লিশ, সাতচল্লিশ হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। এরপর রয়েছে আবার একান্ন, একান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। এরপর ছেচল্লিশ, ছেচল্লিশ হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। এরপর চল্লিশ, চল্লিশ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশের ঘরে। এরপর রয়েছে পঞ্চান্ন, পঞ্চান্ন হবে পঞ্চান্ন থেকে উনষাটের ঘরে। এরপর তিপ্পান্ন, তিপ্পান্ন হবে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। আর সবশেষ সংখ্যাটি হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন হবে পঞ্চান্ন থেকে উনষাটের ঘরে। এখন আমরা টেলিচিহ্ন হিসাব করে গণসংখ্যা লিখব। চল্লিশ থেকে চুয়াল্লিশের ঘরে আমরা টেলিচিহ্ন পেয়েছি তিনটি, সুতরাং গণসংখ্যা তিন। এরপর পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে আমরা পেয়েছি ছয়টি, পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে আমরা পেয়েছি নয়টি, পঞ্চান্ন থেকে উনষাটের ঘরে আমরা পেয়েছি পাঁচটি, আর সবশেষ ষাট থেকে চৌষট্টির ঘরে আমরা পেয়েছি দুইটি। আর এখানে মোট গণসংখ্যা হচ্ছে পঁচিশ। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।